ইসলামে মর্যাদা কতটা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পেশাল ভাবে পুরুষদের ব্যাপারে এমন কোন কথা বলেনি যে পুরুষ এই এই কাজ করলে জান্নাত চলে যাবে, কিন্তু নারীদের ব্যাপারে বলেছেন। বলেছেন না? বলেছেন। আল্লাহ নবী বললেন, আলমারাতু ইজা সাল্লাত খামসাহা, একজন নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। কি পড়বে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। পরে আপনার স্ত্রী নামাজ পড়ে? এই পড়ে? পড়ে না। সারাদিন বিড়ি বানছে বসে বসে, ও নামাজ পড়বে কখন? সারাদিন তো বিড়ি বানছে, এদিকে মোবাইলে গান শুনছে আর চার পাঁচজন বসে বসে বিড়ি বানছে। আর গান না শুনলেও বলছে তোর ননদ কেমন আছে? যে ভালোই আছে। বলছে তোর শাশুড়ি? বলছে ওর কথা আর বলিস না, অজু ভেঙে যাবে। সারাদিন গীবত করছে বসে বসে আর বিড়ি বানছে। হয় ঝাড়খণ্ডে করে বিড়ি বাঁধে, নামাজ কালাম কিছু নাই, সারাদিন বসে বিড়ি বাঁধছে আর এর ওর কুচ্ছ গেয়ে গেয়ে বেড়াচ্ছে। অথচ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একটা নারীর কত সুযোগ যে চারটে কাজ শুধু তুমি করবে। কটা? চারটা। এক, সলাত আদায় করবে। দুই, ওসামাত সাহারাহা, এক মাস সিয়াম পালন করবে। তিন, ও আতাআত বালাহা, স্বামীর সেবা করবে। করে তো স্বামীর সেবা করে? ওই একজন এরকম এরকম করছে, মানে চাচা খুব বিপদে আছে, আমি যা বুঝতে পারছি। স্বামীর সেবা করে না? আল্লাহু আকবার। স্বামী স্ত্রী ভালোবাসা নেই? আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা বলছেন, যে গেলাসে আমি পানি পান ও করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম, দেখিতাম আমি ওগো নিজ নয়নেতে, ওখানে মুখ লাগাইয়া নবী পান করিতেন। গোস্ত খেয়ে হাড্ডি গুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী চোখেতে দেখিতাম। আল্লাহু আকবার, কি প্রেম। আম্মা জান আয়েশা বলছেন, আমি যে গ্লাসে মুখ লাগিয়ে পানি পান করেছি, আল্লাহ রসুলকে দেখেছি, ওই গ্লাসই মুখ লাগিয়ে তাবার তিনি পানি পান করতেন। গোস্তকে হাড্ডিটা ফেলে দিয়েছি, আল্লাহ রসুলকে দেখেছি ওই হাড্ডিটা আবার মুখের ভিতরে নিয়ে চিবিয়ে চিবিয়ে তিনি খেতেন। আপনার স্ত্রী আপনার আটু খায়? তা হারামখোর সারাদিন যা বিড়ি টানে, ওর মুখের যা গন্ধ, ওর বহু যে ওর কাছে থাকে এইটা আলহামদুলিল্লাহ। ওর দাঁতগুলো মনে হচ্ছে তরমুজের বিচি, সারাদিন ফিচিক ফিচিক, হারামখোর সারাদিন ফিচিক ফিচিক করছে সারাদিন।
এই ঠিক বলছি না ভুল বলছি? ছি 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 ছি। সত্যি ও শুধু অবলা প্রাণীদের মতো বলে তোমার কাছে থাকে, তাছাড়া জীবনেও থাকতো না। বাসে ট্রেনে বিড়ি খাওয়া লোক যদি পাশে বসে তা বমি চলে আসে। আমি শুধু ভাবি যে ওর বহু ওর কাছে থাকে কি করে। সত্যি ও খুব নিরুপায়, বাপের বাড়ি ফেরত যাবার রাস্তা নেই, এই কারণে বিপদে পড়ে আছে। আপনাদের এখানকার লোক বিড়ি টিড়ি খায় না মনে হয়? খায় না? আমি ভাবছিলাম আমাদের ওই দিকের লোক খায়। কত বড় বিড়িখোর, বলছে টানে টানে তৃপ্তি আনে, বুঝলে না? টানে টানে তৃপ্তি আনে। পৃথিবীর একটা নিকৃষ্ট খাবার, তার নাম বিড়ি, যেটা পায়খানা ঘরে বসে বসেও খাওয়া যায়। এর থেকে আর নিকৃষ্ট কিছু হতে পারে বলুন? আচ্ছা, কারুর যদি প্রচন্ড পিপাসা যদি লাগে আর পায়খানা ঘরের ভিতরে যদি কাউকে এক গ্লাস পানি দেওয়া হয়, সে খেতে পারবে? পারবে? পারবে না। কিন্তু দুটো বিড়ি দিয়ে দেন, ওই চার পাঁচটা মেরে দিবে। তার মানে নিকৃষ্ট খাদ্যের ভিতরে একটা খাদ্য। আমি মুম্বাই যাই রমজান মাসে মাদ্রাসার আদায় করতে। মাদ্রাসা চালাতে গেলে বুঝতে পারছেন সাহেব জ্ঞানে সব বাইকে যেতে হবে। তা রমজান মাসে আমি মুম্বাইয়ে যাই, তা আদায় টাদায় করে আসছি। তা ইগতপুরি বলে একটা স্টেশন আছে, যারা বোম্বাই গেছেন জানেন, ইগতপুরি। এখন ওই ইগতপুরি স্টেশনে ট্রেনটা প্রায় দুই তিন ঘন্টা দাঁড়িয়ে আছে, যাচ্ছে না, সিগন্যাল নেই। তা আমি দাঁড়িয়ে আছি, আর দুটা ছেলে দেখছি এরকম এরকম করছে, বার ঘুরছে ফিরছে, এরকম এরকম করছে। তার ওর ড্রেসপত্র দেখে মনে হচ্ছে যে ও বাঙালি, আর আমি তো পিওর বাঙালি, বেশি হিন্দি ফিন্দি বলতে পারি না, কোন রকম কাজ চালাবার মতো হিচড়ে চেচড়ে বলি। তা ওকে আমি জিজ্ঞেস করছি, ভাই তোর বাড়ি কোথায় রে? বাংলাতেই। ও বলছে আমার বাড়ি মুর্শিদাবাদ। জি তোদের কি কিছু হারিয়ে গেছে টাকা পয়সা? তাহলে বল, আমি মুর্শিদাবাদে জলসা টলসা করতে যাই, যদি টাকা পয়সা হারিয়ে যায় তো দু পাঁচশো টাকা দিব, বাড়ি গেলে তুই আবার দিয়ে দিবি আমাকে, তুই আমার এলাকার লোক যখন। বলছি না, মরিসা শরম করছে বলতে। যে কি শরম করছে? আর একজন তখন বলছে লজ্জা করিস না, বলি দে। যে কি বল? বলছে দুজনা বিড়ি খাই তো, নে বিড়ি শেষ হয়ে গেছে, নে বিড়ির পাছা টাছা যদি পড়ে থাকে খুঁজছি, দুটান মেরে নিব। বলছে দুটান মেরে নিব, ট্রেন ছেড়ে দিব, ওই জন্য খুঁজে বেড়াচ্ছি, যদি একটা পেয়ে যায় দুজনে ভাগ করে টান মেরে নিব দুজন। আশ্চর্য ব্যাপার। আবার কিছু নামাজি আছে, ফজর আজান হচ্ছে মসজিদে, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের থেকে নামাজ অতি উত্তম।
খায়রুম মিনান নাওম, ঘুমের থেকে নামাজ বেশি উত্তম। নামাজি রে, ওরে মোমেন, তোরা যারা ঈমানের স্বীকৃতি দিয়েছি বাড়িতে ঘুমিয়ে থাকতে পারবি না। কম্বলটা ছেড়ে দাও, কাঁথাটা ছেড়ে দাও, শীতের পানিটা ব্যবহার করে অজু করে নাও। একেবারে যদি তুমি জয়ীফ হয়ে যাও, প্রয়োজনে তুমি কি করো, তায়াম্মুম করে নাও, তাড়াতাড়ি করে তুমি মসজিদে চলে আসো। আর কি করবে, যদি ভালো বুঝো তোমার বাড়িতে যদি মিসওয়াক থাকে তা তুমি মিসওয়াক করে নাও, কারণ মিসওয়াক করা উত্তম কাজ। ফজরে উঠে মিসওয়াকটা না খুঁজে ওর বহুকে বলছে, সাফিনার মা কি করছিস রে, এখনো ঘুমাচ্ছি নাকি? তো হ্যাঁ। এত চিল্লাচ্ছ কেন তুমি ফালতু কাজে? না রে বিড়িটা পেয়েছি, দেশলাইটা পাচ্ছি না রে, কোথায় ঢুকে গেল কোথায় দেখ তো। হারামখোর বাড়িতে বিড়ি ধরিয়ে মসজিদের গেটে বিড়ি ফেলে অজু করে মসজিদে ঢুকছে। ছি ছি ছি, এরকম লোক আপনার ঝাড়খণ্ডে নেই আছে? ও মসজিদে ঢুকলে ফেরেশতা পর্যন্ত জানলা দিয়ে পালাবে, যে চিজ একটা ঢুকেছে, ওর মুখের যা গন্ধ, আর বাসি মুখে টানলে তো আরো গন্ধ। আল্লাহ, ছি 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 ছি, একদম ছেড়ে দেন। চলুন, আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহ নবীর আর আমার বক্তব্য ছেড়ে দিব, ছেড়ে দিব? আমি জানি তো আর ছাড়া যাবে না, এটা আমিও বুঝতে পেরে গেছি। কতক্ষণ হবে সভাপতি সাহেব? এই আমার বিপক্ষের লোক চারটে পর্যন্ত, না না ছটা পর্যন্ত চলুক, একেবারে চারটে শর্ট টাইম হয়ে যাচ্ছে। চলুন, স্বামী স্ত্রীর ভালোবাসা। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি বলছেন, যে গেলাসে আমি পানি পান ও করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম, দেখিতাম আমি ওগো নিজ নয়নেতে ওখানে মুখ লাগাইয়া নবী পান করিতেন। এত মহব্বত ছিল। আল্লাহু আকবার। আমাদের স্বামী স্ত্রী আছে না? নাই। আর এখন তবু আগেকার দিনের স্বামী স্ত্রী একটু মহব্বত ছিল, এখন তো মোটেই নাই। দুজনারই হাতে বড় মোবাইল, ও এইদিকে ঘুরে ও কার্টুন দেখছে, আর এ এইদিকে অন্য কারোর সঙ্গে চ্যাটিং করছে। দুজনা দুই দিকে ব্যস্ত, আর প্রেম ভালোবাসার টাইম কখন, তাই না? চলুন, আপনাকে একটা কথা বলে দিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে এই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন নম্বরে বলেছেন, ওয়া আতাআত বালাহা, স্বামীর সাথে সদ্ব্যবহার করো। মেয়েরা যারা বসে আছেন অল্পতে সন্তুষ্ট হবেন, স্বামীর ইনকাম কম আলহামদুলিল্লাহ পড়েন। লকডাউনের সময় তো অনেক ধৈর্যশীল মেয়েদের পরিচয় পাওয়া গেছে, প্রতিদিন গোশ মাছ না হলেও ডাল আলু ভর্তা হলেও আলহামদুলিল্লাহ বলেন। সর্বক্ষণ স্বামীর কৃতজ্ঞতা স্বীকার করবেন। চলুন, আল্লাহ নবী বলেছেন, ওয়া আহসানাত চার নম্বরে ওই নারীটা জান্নাত চলে যাবে যে নারীটা তার লজ্জাস্থানের হেফাজত করবে, পর্দা করবে। পর্দা আছে এখানে? পর্দা কিন্তু আছে, বেঙ্গলের থেকে ঝাড়খণ্ডে বেশি, এটা মানতেই হবে, তাই না? তবে এখনকার পর্দা বা ডিজাইনওয়ালা পর্দা, বোরকা পরে, তবে বোরকার পাছার দিকে দেখছি একটা লাল গোলাপ ফুল। বলছি, ওরে বাবা, এমনি মেয়ের দিকে না দেখলেও এর পাছায় যে গোলাপ ফুল ঝুলছে ও তো এমনিতেই দেখবে, দেখবে না? আরে খালা বোরকা পড়ুন, একটু ঢিলা ঢালা পড়ুন। অত দূর থেকে বোঝা যাচ্ছে বোরকা পরে আসছে, চিক চিক ঝিক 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 করছে, মনে হচ্ছে লাইট মারছে। এই এই ডিজাইন বোরকা পরেন কেন? নর্মালে বোরকা পড়ুন। কি বললাম বুঝলেন? ইসলামে পর্দা সুন্নত ফরজ না নফল? কে ফরজ? আচ্ছা বলুন তো, নফল ও রোজা বেশি করে কারা, ছেলেরা না মেয়েরা? নফল নামাজ বেশি পড়ে কারা? মেয়েরা। বুবু আজকে কিসের রোজা করছে? বলছে আমার বেটা হাঁটতে শিখেছিল তাই। আর আজকে এটা কিসের করছো? বলছে আজকে আমার বেটার মুসলমানি হয়েছিল সেই ডেট অনুযায়ী। আজকে এটা কিসের রোজা? বলছে আমার বেটা প্রথম মা বলে ডেকেছিল তাই মানত করেছিলাম। ওর মানতের শেষ নাই, শুধু নফল রোজা আর নফল নামাজ নিয়ে ব্যস্ত। ওর একটা চূড়ান্ত পর্যায়ের দাবি হচ্ছে নফল নামাজ আর রোজা করে জান্নাতে যাবে। ওই মেয়েটাকে যদি বলা হচ্ছে বুবু তুমি একটু পর্দা করো তো, তখন বলছে পর্দা মনের ব্যাপার। অনেক মেয়েরা বলছে না, অনেক মেয়েরা আবার বলছে বয়স হয়ে গেছে কি আর পর্দা করবো মনি সাহেব, বয়স হয়ে গেছে। পাগল, যেমন মাল তেমন কাস্টমার, থাকে না নেই? ভালো মাল বাজারে স্পেশাল কাস্টমার কেনে, আর কানা বেগুন কেনে কে? মুচি কাস্টমার, তাই না? প্রত্যেক কাস্টম মালেরই কাস্টমার আছে। তুমি বলছো আমার বয়স হয়ে গেছে ষাট বছর, কি আর বোরখা পরবো? তুমি যখন রাস্তা দিয়ে যাবে বট গাছের তলাতে সত্তর বছরের ফটিক চাচা বসে আছে তোমায় দেখবে বলে, তাই না? তার মানে তোমারও বয়স যেমন ফটিক চাচারও বয়স তেমন। ওই জন্য বলছি ওই সব নাটকের কথা বাদ দিয়ে মা আপনি নিজেকে একটু হেফাজত করে রাখুন, কারণ পৃথিবীতে সব থেকে মূল্যবান জিনিসকেই মানুষ হেফাজত করে রাখে, তাই না? তাই না? মূল্যবান জিনিসকে। তা আপনি হচ্ছেন মূল্যবান সম্পদ পৃথিবীর, ওই জন্য আপনার উচিত আপনি নিজেকে আটকে রাখবেন। আচ্ছা এইবার একটা কথা জিজ্ঞাসা করছে, আমার দিকে ফিরুন, পুরুষের লজ্জা বেশি না মেয়ের লজ্জা বেশি?
এ বলছে মেয়েদের, মানে মেয়ে ছাড়া কিছু বুঝে না। হ্যাঁ, লজ্জা বেশি কাদের? হ্যাঁ, বলছে মেয়েদের। এখনো বলছো। আমি বলছি পুরুষের লজ্জা বেশি, মেয়ের লজ্জা কম বর্তমানে। তার প্রমাণ, আপনি বাসে করে মালদায় যাবেন, চল্লিশ জন প্যাসেঞ্জার, কুড়ি জন নারী, কুড়ি জন পুরুষ, কুড়ি জন পুরুষ, একটা পুরুষ মানুষের পেট পিঠ দেখা যাবে না, দেখতে গেলে জামা খুলে দেখতে হবে। কিন্তু যে কুড়ি জন মেয়ে ছেলে বাসের ভিতরে আছে, তার মধ্যে অন্তত সাত আট জন মেয়ে ছেলেরও দেখা যাবে পেট পিঠ সব আগলা হয়ে আছে। ঢেকে রাখার কথা ছিল কাদের? মেয়েদের। আর ঢেকে রেখেছে কারা? ছেলেরা। এখন তো সবই উল্টা, উল্টা না? ওই শরীফ থেকে শরীফা হয়ে যাচ্ছে, আশরাফুল থেকে আশরাফা, যে মেয়ে ছেলে বেটা ছেলে পাল্টাপাল্টি হয়ে যাচ্ছে না সব এখন হসপিটালে গিয়ে। আশ্চর্য জামানা। এরপরে আর মেয়ে ছেলে বেটা ছেলে করে কিছু থাকবে কি বলে, এটাই সন্দেহ হচ্ছে এখন। আল্লাহ আকবার। পুরুষ মানুষও দেখছি কানে দুল লাগিয়ে ঘুরছে। মাঝে সাঝে ভাবি যে এ মেয়ে ছেলে না বেটা ছেলে? এতদিন দেখে এসেছি যে মেয়ে ছেলেরা কানে দুল পরে, এখন ছেলেরাও পরে। আপনাদের এখানে পড়ে? পড়ে। আল্লাহু আকবার। আল্লাহ তুমি জাতিকে সঠিক বোঝার তৌফিক দান করো। পর্দা, স্বামী বাড়িতে নেই, স্বামী বাড়িতে নেই, তোমার আপন ভাই আসতে চাইছে, অসুবিধা নাই। স্বামী বাড়িতে নেই, তোমার বোনের বেটা আসতে চাইছে, অসুবিধা নাই। স্বামী বাড়িতে নেই, তোমার আপন মামা আসতে চাইছে, অসুবিধা নাই। স্বামী বাড়িতে নেই, তোমার আপন চাচা আসতে চাইছে, অসুবিধা নাই। স্বামী বাড়িতে নেই, তোমার আপন বোনের বেটা আসতে চাইছে, অসুবিধা কিছু নাই। স্বামী বাড়িতে নেই, তোমার আপন ভাই আসতে চাইছে, অসুবিধা কিছু নাই। স্বামী বাড়িতে নেই, তোমার মামাতো ভাই যদি বলে তোদের বাড়িতে যাব, ফোনেই বলে দেন একদম পা দিবি না, তোর দুলা ভাই বাড়ি নাই। কি বলছি বুঝতে পারছেন? হঠাৎ করে একটা লোক মোটর সাইকেল নিয়ে এসেছে, এসে বলছে কেমন আছো? বলছে আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো মামা? বলছে হ্যাঁ ভালো আছি। শাশুড়ি বলছে বৌমা এটা তোমার কি হয়? বলছে এটা আমার মামা হয়। বলছে তোমার তেরো চোদ্দ বছর বিয়ে হয়ে গেল, মামাটাকে তো কোনোদিন দেখিনি। তখন বৌমাটা বলছে আমার মামা নয়, মানে এই লোকটা কাপড়ের ফেরি করে, আমাদের বাড়িতে মাঝে সাঝে আসে, তা আমার মা ওকে ভাই বলে ডাকে, এই জন্য মামা বলি। আচ্ছা বলুন তো, মামা সম্পর্কে বললে কি পর্দা করতে নাই? হ্যাঁ, আবার কেউ কেউ বলছে এটা আমার